প্রাণের খাবার খেলে কিন্তু ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন আসুন। ও গিন্নি, ও গিন্নি, মেলায় যাবে নাকি?
না না, এখন আমি সিরিয়াল দেখছি।
তাহলে মেলায় যাবে না?
না না, মেলায় যাব। তাই বলছিলাম, আমরা তো সবাই মাশরুম পকোড়া খেলাম, আপনারা আসুন সবাই মিলে এই দুর্দান্ত টেস্টি খাবার। Gas, acid, blood sugar, cancer ইত্যাদি রোগের থেকে রেহাই পেতে সুজিত ভাই একটি নতুন খাবার নিয়ে এসেছে।
এই মাশরুম পকোড়া ক্যান্সার রোগের জন্য খুব উপকারী। এই মাশরুম পকোড়া খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা কমে যায় এবং সুগার। কোনো নিরামিষ খাবার এই রাধাকৃষ্ণ মাশরুম পকোড়া। এই রাধাকৃষ্ণ মাশরুম পকোড়া সবাই খেতে পারে। আপনি খান, অপরকেও খাওয়ান এবং বাড়ির জন্য নিয়ে যান। এই রাধাকৃষ্ণ মাশরুম পকোড়া, এই রাধাকৃষ্ণ মাশরুম পকোড়া।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
তুমি সূর্য ওঠা ভোর আমার তারায় ভরা।